হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাড়ির পাশেই বিয়ে, বলতে পারো আমার এক দাদার বিয়ে। তো সেই বিয়ের প্রিপারেশনই চলছিল। সকালবেলা সবাই আশীর্বাদের জন্য বেরিয়ে গেল, আর ব্যান্ড পার্টিও ঢুকে পড়েছে। আমি তো মেহেন্দি পরেছিলাম, সেটার কালারটা তোমাদের সাথে দেখালাম, পরে আরও ডার্ক হয়েছে। আর গায়ে হলুদের জন্য এখন রেডি হতে হবে, সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমি রেডি হব। খুব একটা সাজুগুজু আমি করি না, সবাই জানো আমি মেকআপও খুব কম ইউজ করি। তো জাস্ট একটু ফাউন্ডেশন নিই, কম্প্যাক্ট নিই, ব্যাস। আর যদি কোনো হাইলি মেকআপ করি সেটা হচ্ছে চোখের উপর আইশ্যাডো দিই। তো এখন আমি আইলাইনার করে নেবো আর আইব্রোসটা সেট করে নেব। ছোটো থেকে বরাবরই আমার মা আমাকে সাজুগুজু করিয়ে দিত, কিন্তু যখন আমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকে নিজেই সাজুগুজু করে নিই আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো আমার পাশের বাড়ি একটা বোন আছে, ও বলতে পারো আমি ছাড়া তো একেবারেই অচল। তো ও আমাকে সবসময় টুকিটাকি ভিডিও করে দেয়। এখানে আমি চুলটা কার্লি করার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না। পরে দেখলাম যে একা একাই কার্লি হয়ে গেছে, আমার শুধু শুধু চেষ্টা করাটা বৃথা ছিল। তো এদিকে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো মুখটা একটু লাল লাল লাগবে, কারণ আমার ঘরের পর্দা থেকে যে সূর্যের আলোর যে রিফ্লেকশনটা আসছে ওটার জন্য লাল লাল লাগছে। তো এই হচ্ছে আমার আউটফিট। তো আমি জীবনে কিন্তু প্রথম আজকে হলুদ শাড়ি পরলাম, তো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো আমি একদিন পরে শাড়িটা পরবো। তো এই নেকলেসটা পরা আমার একদমই উচিত হয়নি। আমি প্রথমে ভেবেছিলাম যে বরযাত্রীতে যাব না, কিন্তু তারপরে হচ্ছে দাদার মা এত করে ধরেছিল যে বরযাত্রীতে যেতে বাধ্য হয়েছিলাম। তো তার সেই বরযাত্রীতে যে ড্রেসটা পরে গেছিলাম তার সঙ্গে এই নেকলেসটা ভীষণ স্যুট করছিল, তো আমি দুবারই একটা নেকলেস পরে ফেলেছিলাম। আর জিনিসপত্র রিপিট তো আমি প্রচুর করি, এমন নয় যে একটা জিনিস পরলাম আর পরে পরতে পারবো না, আমি খুব রিপিট করে পরি জিনিসপত্র। তো আলটিমেটলি আমি রেডি হয়ে গেছি। এখন নিচে গিয়ে জাস্ট লিপস্টিকটা লাগাবো। নিচের লিপস্টিকটা নিচে রয়েছে, আমার উপরে আনা হয়নি। তো এই হচ্ছে আমার আউটফিট, আর কিছুই করবো না, চুল টুল সব এরকমই থাকবে। তো চলো নিচে যাওয়া যাক। তো এই যে হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল গায়ে হলুদের লুক। তো কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে, এক্ষুনি সব জল সইতে বেরোবে, মাও রেডি হয়ে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে জল সইতে, আর বেশিরভাগই আমরা সবাই হলুদ পরেছি। কি সুন্দর না লাগছিল সবাইকে দেখতে, যে সব কিছু মানে সবাই হলুদ হলুদ, ভীষণ সুন্দর লাগছিল সবাইকে।
তারপরে বেরিয়ে পড়েছি আমরা এখন জল সইতে। তো বেশি দূর না, জানো তো কনের বাড়িও বেশি দূর না, আমি বরযাত্রী না গেলে টের পেতাম না যে কনের বাড়ি এত কাছে। তো এখন আমরা নাচানাচি শুরু করেছি, খুব একটা নাচিনি কারণ হাই রোড দিয়ে যাচ্ছিলাম তো বারবার এদিক ওদিক খেয়াল রাখতে হচ্ছিলো। তো মোটামুটি যেটুকু নেচেছি ভালোই নেচেছি। রিসেপশানের দিন সব থেকে বেশি নাচবো যা প্ল্যান আছে আমাদের। তো চলো জলটা সয়ে নিয়ে আসি। ব্যাস এখন শুরু হবে আমার নাচ, তোমরা শুধু এনার্জি লেভেলটা দেখো।
আমাদের লোকে দেখে হারবে দুই হাতে দুটো।
তো আমাদের পাশ দিয়ে আরও একটা মানে বিয়ের জল সইতে যাচ্ছিলো যারা, আরও একটা দল ফিরে আসছিল। তো আমাদের এখানে মানে আমাদের এই আমি যে পাড়াটায় থাকি এই পাড়ায় মানে সবার এত এনার্জি লেভেল, কে বাচ্চা কে বড় কেউ বুঝতে পারবে না মানে নাচের লেভেল দেখে। তো চলে এসেছি আমরা জল মানে যে ঘাটে যেখান থেকে জল নেব। তো এখান থেকে জল নিয়ে এখন আমরা বাড়িতে যাব। তো এই ঘাটে অনেকে এসেছিলো সেই জন্য একটু লেট হয়েছিল। তো এখন জল টল নিয়ে বাড়িতে যাব। বাড়িতে আসার পরে বরের ফটোশ্যুট চলছিল, বর টোপর নিয়ে দৌড়াচ্ছিল আর পিছন পিছন ক্যামেরাম্যানরা দৌড়াচ্ছিল, কারণ স্নান করার টাইম হয়ে গেছে। আর ক্যামেরাম্যান যেহেতু জল সইতে গেছিলো তো বরের ছবি তোলারও টাইম পায়নি। তো বর এদিকে দৌড়াচ্ছে আর বরের পিছন পিছন ক্যামেরাম্যানরা দৌড়াচ্ছে। এখানে সর্ষে ক্ষেত ছিল, সেখানটায় ছবি তুলেছিল, আমরাও অনেক ছবি তুলেছি। তো এই ভিডিও শেষে আমি তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করে দেবো। তো টোপর নিয়ে ছবি তোলার কিন্তু আমার একদম ইচ্ছা ছিল না, আমি ক্যামেরাম্যান আর হচ্ছে আমার বোনদের কথা ইয়ে করে আমি টোপর নিয়ে ছবি তুলেছিলাম, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আমি তো এখন খুব একটা বড় ভ্লগ দিই না, তোমরা জানো। তো এখানে গায়ে হলুদের পর্ব অবধি তোমাদের সাথে শেয়ার করছি। তো হলুদ টলুদ মাখানো হবে, তো এর পরের পার্টটা তোমরা পরের ভ্লগে দেখতে পাবে, ঠিক আছে? তো এখানে আমি এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর আমি গায়ে হলুদের ছবিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি।